হে যুবক তোমাকেই বলছি তুমি আজকে যা আপলোড করছো সেটা তোমার জন্য হয় জান্নাতের রসিলা আর না হয় জাহান নামের সিদ্ধান্তটা তোমার সিদ্ধান্তটা তোমার তুমি কি জান্নাতে যাওয়ার জন্য কাজ করছো না জাহান্নামে নামে যাওয়ার জন্য কাজ করছো সিদ্ধান্তটা তুমি নিবা আল্লাহ সুহান পবিত্র কর আনে সুরা নূরের উনিশ নম্বর আয়তে বলছেন ফিল্লাদুমা আজাবুল আলিম যে সমস্ত ব্যক্তিরা এই জিনিসটা পছন্দ করে যে মোমিনদের মাঝে মুমিনদের ভেতরে এক ধরনের ফাহেসা অন্যায় অশ্লীলতা ছড়িয়ে পড়ুক যে সমস্ত ব্যক্তিরা এই জিনিসটাকে পছন্দ করে তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি সুতরাং যে সমস্ত বলতো আজকে এই প্রযুক্তিকে কাজে লাগিয়ে অনলাইনে ফেসবুকে ইন্টারনেটে নানান ধরনের সাইট খুলে দিয়েছেন পর্নোগ্রাফি থেকে শুরু করে যা মনে যাচ্ছে তাই দিচ্ছেন আপনারা মনে রাখবেন আপনাদের এই একটা মাত্র ছবি আপলোড অথবা একটা মাত্র লেখনি আপনি যেটা দিয়েছেন যে লেখনি পরে মানুষ পথভ্রষ্ট হচ্ছে পথ হারিয়ে ফেলছে আপনার যে ছবিটা দেখে একজন যুবক সে তার যৌবনকে বিপথে কাজে লাগাচ্ছে আর এই ছবিটা কেমন পর্যন্ত যতজন মানুষ দেখবে যতজন মানুষ এই আপনার লেখাটুকু পড়বে কেমন পর্যন্ত যত মানুষ আসবে তাদের অপকর্মের একটা অংশ আপনার আমল নামায় লেখা হবে এতে কোনো সন্দেহ নাই আল্লাহ সুহান কি বলছেন আর আমি লিখে রাখবো আমি লিখে রাখছি তোমরা যা আমার কাছে পাঠিয়ে দিয়েছো জীবিত থাকতে এরপরে যখন তোমরা চলে গেলা এই দুনিয়া ছেড়ে তোমরা যে পদচিহ্ন রেখে গেলা সেটাও আমি লিখে রাখবো আপনার একটা ছবি লেখনী আপনার একটা বক্তব্য আপনার একটা ভিডিও আপলোড এগুলো কিন্তু আপনার জন্য পদচিহ্ন সুতরাং আপনি যদি আল্লাহ আল্লা তালার কোন কথা যে মানুষ বলছে তার একটা বক্তব্য রেকর্ড করে দিয়ে দিচ্ছেন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এটি শুনে উপকৃত হচ্ছে আপনার জন্য অপেক্ষা করছে এটা হলো এমন জ্ঞান আপনি রেখে গেলেন যেটা মানুষকে উপকার দিচ্ছে আপনি কবরে থেকে পাবেন এই আমলগুলো আপনার জান্নাতে যাওয়ার জন্য অশিলা হবে পক্ষান্তরে যে ব্যক্তি এখানে একটা খারাপ ভিডিও আপলোড দিল একটা নগ্ন ভিডিও আপলোড দিল নগ্ন ছবি আপলোড দিল খারাপ বক্তব্য লিখে দিল যেটা পড়লে মানুষের বিপদে যাওয়ার পথ সোজা হয় তাহলে ওই ব্যক্তি যিনি এটা করে গেলেন সেটা তার জন্য এমন গোনা পর্যন্ত যেটা আল্লাহ সুবহান বিপথে যাবে যত মানুষ আল্লা সুবহানুয়া তালা পবিত্র কোরআনে তাই বলেছেন যা আমি লিখে রাখবো যা তোমরা আমার কাছে দুনিয়ায় থাকতে আমল যা করেছো সেটা আর যা তোমরা পদচিহ্ন রেখে গিয়েছ সেটা আমি লিখে রাখবো ভালো হোক খারাপ হোক সুতরাং সাবধান আল্লাহ সুফহানুয়া তালাকে ভয় করুন আপনার কাছে মোবাইল ফোন আছে ল্যাপটপ আছে আপনি চাইলেই একটা কিছু পোস্ট করতে পারছেন লক্ষ লক্ষ মানুষ সেটা দেখবে সুতরাং সাবধান আপনি সাবধান হয়ে যান আল্লাহ সুবহানুয়া তালার সামনে কিন্তু এই একটি মাত্র আমল হয়তো আপনার জান্নাতে যাওয়ার অসিলা হবে আর না হয় জাহান নামে যাওয়ার অশিলা হবে আপনি কল্পনাও করতে পারবেন না যে আপনার একটা মাত্র কথার কারণে কত লক্ষ লক্ষ মানুষ দিনের দিশা পেয়েছে কত লক্ষ লক্ষ মানুষ দিন বুঝতে সক্ষম হয়েছে আপনার একটা মাত্র বক্তব্যে আপনার একটা মাত্র কথায় আর কত কোটি কোটি মানুষ আপনার একটা মাত্র কথা বা বক্তব্যে তারা পথ হারিয়েছে আপনি কল্পনাও করতে পারবেন না সুতরাং সম্মানিত উপস্থিতি আসুন এই ব্যাপারগুলো আমরা খুব সতর্ক হয়ে সতর্ক দৃষ্টিতে আমরা এই ব্যাপারগুলোকে কাজে লাগাই আমরা তো মনে করছি একটা বক্তব্য আমি না দিয়ে দিলাম সমস্যা কি একটা ছবি না হয় আমি পোস্ট করলাম সমস্যা সমস্যা কোথায় অনেক আছে হয়তো এই জিনিসটাই আপনার জাহান্নামে নামে যাওয়ার জন্য অশিলা আর না হয় আমরা সবাই যাই করছি প্রত্যেকটা মুহূর্তে আমি চিন্তা করি আমার এই বক্তব্যটুকু আমার এই কথাটুকু আমার এই আমলটুকু হয় আমাকে জান্নাতি নিয়ে জন্য অশিলা হবে আর নয় জাহার নামে নেওয়ার অশিলা হবে আমি যেটা করছি সেটা আমাকে কোন দিকে নিবে এই চিন্তাটা যখন আপনি করবেন তখন আপনার পক্ষ থেকে খারাপ কিছু সংগঠিত হওয়া খুবই কঠিন